কতক্ষণ আমার? হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সকাল সকাল মাম্মার সঙ্গে এখন ব্লগটা শুরু করলাম। এখন ঠিক সাড়ে দশটা বাজে। মাম্মার তো সকালবেলা উঠে ফ্রেশ হওয়া, ওষুধ খাওয়া সব হয়ে গেছে, দু রকমের ওষুধ খাওয়া হয়ে গেছে। আরও সারাদিন চলবে কম বেশি টাইম অনুযায়ী, দু ঘন্টা, এক ঘন্টা, দেড় ঘন্টা পর পর। তো একটু পরে স্নান করাবো। জল ওদিকে রোদ্রে দেওয়া হয়েছে, মা ওদিকে জামা কাপড় কাচ্ছে। আর তেল দিয়ে ভালো করে মাথাটা একটু তেল দিয়ে দিয়েছি, মুখটা ভালো করে একটু ক্লিন করে দিলাম। আর গায়ে এখনও তেল মাখানো হয়নি, ওটা স্নান করার আধা ঘন্টা আগে মাখাবো। সবে সাড়ে দশটা বাজে, এগারোটার দিকে করবো, তারপর সাড়ে এগারোটা বা পৌনে বারোটার দিকে স্নান করিয়ে দেবো, তাই না মা? এখন এত হাত ধোয়া শিখেছে না। এত গরম আমাদের বাড়িতে, কি বলবো, সকাল সকাল এত গরম লেগে যায়, সারাটা দিন এভাবেই থাকতে হয়। সন্ধ্যের পরে গিয়ে মেয়েকে শীতের পোশাক পরাতে হয়। গতকাল কতবার যে শীতের পোশাক পরিয়েছি আর খুলেছি, ঘেমে যায়, প্রচন্ড ঘেমে যায়। ওইদিকে দিদুন কাজ করছে, ও দেখছে। মা যেদিকে যায় ওর চোখ সেদিকে যায়। আমার আমার হাত খায় না মা, তোমার হাত খাও। হ্যাঁ, তোমার হাতটাই খাও। সঙ্গে থাকো, আজকে সারাটা দিন তোমাদের সঙ্গে শেয়ার করবো।
ওই মধ্যে আরেকটা কো
এই যে এই তো ছিল, ও ওই যে বিছনার মধ্যে মনে হয়। দিদুনকে দেখছি, দিদুনকে দেখছি। রান্না হয়েছে শাক ঘন্ট, এদিকে হয়েছে যে ধনে শাক বাটা, আর হয়েছে ফুলকপির রসা।
সকাল খাইতে খাইতে এটা হয়েছে।
আলু আছে এর মধ্যে, আর ফুলকপিটাই বেশি, ফুলকপি দিয়ে একদম শুকনো শুকনো তরকারি।
মোবাইল তো থাকতে খাইয়ে নো।
আর এই হচ্ছে গরম গরম ভাত।
কেমন না খাইতে পারবো না।
তো আজকে মা বাড়িতে নেই, ওই জন্য বাড়িটা বড্ড ফাঁকা ফাঁকা লাগছে, ভালোও লাগছে না। মা জাস্ট এক্ষুনি ফোন করেছিল, পাঁচ নম্বর চলছে, মায়ের হচ্ছে নাম বারো নম্বরে। সকালবেলায় ফোন করে যোগাযোগ করে দেওয়া হয়েছিল। মায়ের তো বা সাইডে প্রচণ্ড ব্যথা অনেক দিন থেকে, বাবা বেঁচে থাকাকালীন। এবার তখন বাবাকে নিয়েই চিকিৎসা করব না মাকে নিয়ে দৌড়াবো, এই করে করে মায়েরা সেইভাবে ডক্টর দেখানো হয়েছে। ডক্টরবাবু বলেছিলেন এক্স রে করতে, স্পন্ডালাইসিসের লক্ষণ এগুলো, তো সেগুলো আর করা হয়নি সেই মুহূর্তে। বাবাকে নিয়েই আমরা বেশি ব্যস্ত ছিলাম। তারপর থেকে আমি প্রেগনেন্সি টাইমে চলাফেরা করতে পারি না, বাজারঘাটে যেতে পারিনি, এই করে করে আর হয়ে ওঠেনি। এখন ব্যথাটা অনেকটাই বেড়ে গেছে, যত দিন যাচ্ছে বাড়ছে। সোনামাকে নিয়ে তো কোলে রাখতেই পারে না, মা নিজেও হাঁটতে পারে না, বসলে উঠতেই পারে না, পুরো মানে কুঁজো হয়ে যায়। তো সেখানে দাঁড়িয়ে মনে হলো যে না, ডক্টর দেখানোটা আগে জরুরি। প্রত্যেক দিন ব্যথার ওষুধ খেতে হয়, এবার সেটা তো খুব খারাপ না। তো আমি যেতে পারছি না, আর মা তো বাজারঘাটে কিছুই চেনে না, কোনোদিন যাইও নি, প্রয়োজনও পড়েনি। শুধু ডক্টর দেখানো ছাড়া কোনোদিনও মা বাজারঘাটে যায়নি, কোনো কিছু কেনাকাটা করা বা কোনো কিছু, সব কিছু আমার হাত দিয়ে। তো সেখানে আজকে ডক্টর দেখাতে যাবে, এবার একা একা যেতে পারবে না, আর আমি তো সোনামাকে নিয়ে বেরোতে পারবো না, তাই কাকিমাকে দিয়ে পাঠিয়েছি। ওইদিকে সব বলা আছে, এদিক থেকে কাকিমা মাকে নিয়ে গেছে।
তো এখন আমি জামা কাপড়গুলো তুলবো, কারণ সোনামা যখন তখন আবার কান্না করে উঠবে। আর এই যে সরস্বতী পুজোর গান বাজনা কালকে থেকেই বাজছে, প্রচণ্ড মাথা যন্ত্রণা, এইমাত্র আবার একটা ওষুধ খেয়ে নিলাম। আর বসো। আর তোমরা বলেছো যে দিদিভাই হয়তো গ্যাসের জন্য তোমার মাথা যন্ত্রণা হয়েছে, এবার গ্যাসের জন্য হয়েছে কিনা জানি না, কন্টিনিউ হচ্ছে। কারণ ডেলিভারিতে ডেলিভারির পরে আমার যখন মাথা ব্যথাটা হয়েছিল না, ডক্টরবাবু বলেছিলেন যে ওটা হচ্ছে অ্যানাস্থেশিয়ার কারণে হয়, মানে অ্যানাস্থেশিয়ার সাইড এফেক্ট, সবার হয় না। অনেকে বলবে হয়তো আমরাও সিজার হয়েছে আমাদের হয়নি, এবার সবার হয় না, ডক্টরবাবু নিজেও বলেছেন যে কারো কারো হয়, কারো কারো হয় না। এবার এখন কেন জানি না হচ্ছে। তোমার দাদাভাই বললো একটু জল পরিমাণটা একটু বেশি খাও, ওষুধ খাও। আর দেখা যাক, তিন মাসের চেক আপে আমার যাওয়ার কথা ছিল, তিন মাস তো হয়েই গেছে, শোন আমার সাড়ে তিন মাস বয়স এখন, তো যাওয়া হয়নি তিন মাসে। যাবো কিছুদিন পরে যাবো। কতজনের ডক্টর দেখাবো বলো, ডক্টর দেখাতে দেখাতে পাগল হয়ে যাচ্ছি, একবার মায়ের, একবার মেয়ের, একবার আমার, এই চলছে এখন। যাই হোক চলো, এই যে ঠাম্মা এখানে এসে বসলো, খাওয়া দাওয়া করবে, আর আমি ঝটপট জামা কাপড়গুলো তুলে নিই। আর এই যে নুপুরটা খুলে গেছে, এটা পরে আবার পরিয়ে দেবো। মানুষের জীবনের কোনো নিশ্চয়তা নেই, ভাবলে এখনও গা শিউরে ওঠে। বাবাকে হারিয়েছি, আর প্রিয়জনদের হারানোর যন্ত্রণা সে যে কতটা, যারা হারিয়েছে শুধুমাত্র তারাই বুঝবে। এখন শুধুমাত্র মাকে ঘিরেই বেঁচে আছি। বড্ড টেনশন হয়, বাবা থাকলে এতটা খারাপ লাগতো না, কিন্তু মা একা তো, যখন আমরা থাকি না তখন মা প্রচণ্ড কান্নাকাটি করে, এখনও পর্যন্ত মা স্বাভাবিক হতে পারেনি। আর সেই মাকেই আজকে পাঠিয়েছিলাম আমি ডক্টর দেখাতে, ফেরার পথে মায়ের সঙ্গে হয়ে যায় বড়সড় একটা দুর্ঘটনা। ভাগ্যিস সুস্থ অবস্থায় ভগবান মাকে বাড়ি পাঠিয়েছে। সত্যি আমি এখনও যদি ভাবি না, আমার প্রচণ্ড ভয় লাগে। বাড়ির থেকে বেরিয়ে সুস্থ অবস্থায় বাড়ি ফেরাটাই ভগবানের কাছে অশেষ দয়া। তো এই যে আমি বেশ কিছু জামা কাপড় ছিল বাইরে ভাঁজ করতে করতে দেখো মেয়েকে প্রথমে কাকিমার কাছে দিয়েছিলাম, তারপরে একটু ভাই নিয়েছিল, আর বারবার কান্না করে উঠছে, তাই বারবার আবার আমার কাছে নিয়ে আসছে। গতকালকের ভিডিওটা শেষ করা হয়নি, তাই জন্য ক্যামেরাটা অন করে আবার এখন হাসলাম, তোমাদের সঙ্গে কিছু কথা বলবো। আমি না এখন ডেইলি ব্লগ ঠিকঠাক করতে পারছি না, তার কারণ আমার মেয়ে, ওকে নিয়েই বেশিরভাগ টাইমটা কেটে যায়। এবার ওকে যদি কেউ ধরতে পারে তাহলে আমি মোটামুটি সুস্থই আছি, কাজকর্ম করতে পারি, তোমাদের সঙ্গেও ব্লগ শেয়ার করতে পারি। কিন্তু মা বেশি ব্যস্ত থাকে। এবার মার হচ্ছে শরীরটাও খারাপ, মা গেছিলো গতকাল ডক্টর দেখাতে, তোমাদেরকে বলেছিলাম বিকেলবেলার দিকে। ডক্টর দেখে বাড়িতে এসছে, সন্ধ্যের সন্ধ্যের দিকে চলে এসছে। এবার আসার পথে হয়ে যায় বড়সড় একটা দুর্ঘটনা। কেমন দুর্ঘটনা বলো তো, টোটোতে আসছিলো বাড়িতে, এবার টোটোর সাইডেই ছিল, মানে টোটোর কোনো দোষ নেই, একজন মোটর সাইকেল নিয়ে এমনভাবে গিয়ে টোটোতে ধাক্কা মারে, মানে বড়সড় একটা অ্যাক্সিডেন্টই হয়ে যেতে পারতো। ভাগ্যিস টোটোটা উল্টে যায়নি, কিন্তু প্রচণ্ড ভয় পেয়ে গেছে যারা টোটোতে ছিল, মা ছিল, কাকিমা ছিল, আর টোটোওয়ালা যে চালাচ্ছিল তার হাতে লেগেছে, সাইডে ধাক্কা লেগেছে তো হাতে লেগেছে, হয়তো হাত ভেঙেও গেছে এরকম বললো মা। আর যে বাইকে ছিল সে পুরো উল্টে পড়ে গেছে, তার অবস্থা খারাপ, বাইক পুরো ভেঙে চুরে কাচ মানে বাইকের যে আয়নার যে কাচটা থাকে সেটা মায়ের কোলের মধ্যে পড়েছে, পায়ের ওপর পড়েছে, এরকম একটা অবস্থা। তো সেই অবস্থায় কতটা মানে টেনশন ভয় কাজ করে বোঝো। মা তো এসে পুরো হাঁপিয়ে গেছে ভয়ে, বলছে আমি আজকে যেতাম, মানে এরকম কাকিমা মা সবাই। আর সকাল থেকে মায়ের আবার প্রচণ্ড হাই প্রেশার, তো জানি না সেটা কেন হচ্ছে। মায়ের এমনি নর্মাল থাকে প্রেশার, মানে লো প্রেশারই থাকে বেশিরভাগ, আজকে হঠাৎ হাই প্রেশার হয়ে গেছে, তো শরীরটা প্রচণ্ড খারাপ। আর সকাল থেকে কিছু কাজকর্ম আমি করলাম, কাকিমারা করে দিল, বাড়িতে একটা ছোটোখাটো অনুষ্ঠানও রয়েছে, সেগুলো তোমরা পরে আস্তে আস্তে দেখতেই পাবে। তো যাই হোক, এখন আমি ভিডিওটা শেষ করবো। ওই জন্য আমি ব্লগটা ঠিকঠাক করতে পারছি না, কারণ মায়ের শরীর খারাপ। ওই সুযোগ বুঝে মা যেভাবে একটু কাজ করলো করলো, আর আমি বেশিরভাগ মেয়েকে রাখছি এখন। আমার যে কী পরিমাণ চুল উঠছে আমি কেন জানি না, এত চুল উঠছে, মনে হয় দুদিন পর টাক পড়ে যাবে। তো দাদাভাই বলছে ক্যালসিয়াম আয়রন একটু বেশি করে করে খাও, নাহলে সব শেষ হয়ে যাবে। তো জানি না এত চুল উঠছে কেন, চুল আঁচড়াতে গেলে না মানে পুরো এতটা করে থোকা থোকা চুল উঠছে, খুব খারাপ লাগছে। ওই জন্য আমার চুলটা আঁচড়াতেও ইচ্ছে করে না। তো এখন স্নান করে আসলাম, ব্লগ দেখলাম কিছুই হয়নি, চার পাঁচ মিনিটের ভিডিও শ্যুট হয়েছে, মানে আমি ক্যামেরা অন করে কিচ্ছু শেয়ার করতে পারছি না। এখনও মেয়ে উঠে গেছে, কিন্তু ওকে ঘুম পাড়িয়ে রেখে এখন বেলা তিনটে বাজে আমি স্নান করে আসলাম। তো জাস্ট গেছি বাথরুমে ঢুকেছি, আর ওইদিকে মেয়ে উঠে গেছে, তবুও মায়ের কাছেই রয়েছে। ভাবলাম যে না তোমাদের সঙ্গে কিছু কথা বলে ছোট্ট পাঁচ মিনিট সাত মিনিট যাই হোক জাস্ট একটু আপডেট দিই। আগামীকাল চেষ্টা করবো একদম সুন্দরভাবে ব্লগ শেয়ার করার। মানে আজকেও ঠিকঠাক হলো না, দেখো চুল এরম ধরে টানছি আর এরম উঠছে। যাই হোক চলো আজকের মতো ব্লগটা এটুকুই থাকলো, একদমই ছোট্ট একটা ব্লগ। হ্যাঁ দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা। আর রাস্তাঘাটে চলাফেরা অনেক বেশি সাবধানে করো, সত্যি বাড়ি থেকে বেরিয়েও না শান্তি নেই, মনের মধ্যে একটা ভয় যে সুস্থভাবে আবার বাড়িতে ফিরতে পারবো কিনা, এই ভয়টা সবসময় থাকে। আর একটা কথা, আমাদের বাড়িতে কিছু মানে বাড়ির সামনে, বাড়িতে না বাড়ির সামনে কিছুদিন আগে বেশ বড় সড়ো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে একদম আমাদের বাড়ির সামনে রাস্তার রাস্তার সঙ্গে একটা গাছের সঙ্গে বাইকে ধাক্কা লেগেছে। আর সে বাইকটার যা অবস্থা, বাইকটা এখনও আমাদের বাড়িতেই পড়ে আছে। আর সেই দিন আমরা ছিলাম না বাড়িতে, বাজারে গেছিলাম, তো বাইকটা এখনও ভাঙাচোরা অবস্থায় আমাদের বাড়িতে পড়ে আছে। তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। আর যে বাইকে ছিল বাইক চালক, সে আমাদের সম্পর্কে কাকা হয়, মানে আমার শ্বশুরবাড়ির পাশে বাড়ি। তো তার অবস্থাও খুব খারাপ, পুরো মুখটা একদম বাজে অবস্থা হয়ে গেছে, দাঁত ভেঙে গেছে কতগুলো, পুরো মুখের ওপরেই চোটটা পেয়েছে, ব্রেনে লেগেছে। তো যাই হোক পুরো মুখ মাথা দিয়ে প্রচণ্ড অবস্থা খারাপ। তো এখনও বোধ হয় নার্সিংহোমেই রয়েছে নাকি জানি না সঠিক, এক মাস হয়েই গেল। তো মানে এরকম একটা অবস্থা, রাস্তাঘাটে কোনো নিশ্চয়তা নেই, কখন কি হয়ে যায় কার কি হয়ে যায়, সত্যি মানে মনটা সবসময় একটা আতঙ্কে থাকে, ভয়ে থাকে, আর চারিদিকে এত বিপদ, মানে কি বলবো। যাই হোক চলো তোমাদেরকে বাইকটা একবার দেখাই, ওই যে ঘরের মধ্যে রয়েছে, তারপর ব্লগটা শেষ করছি। দেখো এই হচ্ছে সেই স্কুটি, এটা পুরো সামনে কিছু নেই স্কুটির, ভেঙে চুরে কি অবস্থা।
দেখো ওই যে ওই জায়গাটা ভেঙে গেছে, কি অবস্থা ভেঙে দেখেছো। এটা আমাদের বাড়িতে পড়ে আছে, না হলেও এক মাস হতে যায়, তো এরকম ভাঙা অবস্থায় পড়ে আছে, তাই তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। দেখো গ্যারেজে আছে, গ্যারেজে। তো যাই হোক চলো আজকে ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে আগামীকাল আবার একটি নতুন ব্লগে। আর সেই ব্লগটা একটু ভালো করে দেওয়ার চেষ্টা করব, চেষ্টা করি জানো তো, কিন্তু সম্ভব হয়ে ওঠে না। তো চলো টাটা।